আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ অথবা দেশের বাহিরে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। এই যে আমার বাবা সুপারি বিক্রি করবে। হ্যাঁ, সুপারি কেনার জন্য এক আঙ্কেল আসছে। হ্যাঁ। না, এগুলো বাড়ির গাছের সুপারি, খেয়ে, এতগুলো সুপারি খেয়ে তো আর শেষ করা যায় না, এই জন্য বিক্রি করা। হ্যাঁ, একটা সুপারির শ কত করে?
শ 400 টাকা, 350 টাকা।
350, 400।
হ্যাঁ, 500 আছে। হ্যাঁ। সাইজের উপর দাম। সাইজের উপর দাম না?
হ্যাঁ। এগুলো কত করি? এগুলো সাইজ, ইয়ে, এগুলো?
বড় কত একটা কও কেনে?
কম দাম, কম দাম।
400। না, না, 600 নেবেন না, 400। ভেজাল কর্ম এক নাকি? কোনো দিন ভেজাল করবেন না। মোর গুয়ে কতগুলো জিনিস আর মুই 10 টাকা বেশি নেন, শেষ হোক। কিন্তু চুরি করতে রাজি না। চুরি করলে তো এটা হারাম হয়। হারাম। তো কয় যে 10 টাকা 20 টাকা নাও, ওটা
কথা ঠিক আছে।
গেলে কি তিয়াস মাঠে?
না।
একটা কথা বুঝলে, সাহেব ভাই, সৎ পথের 1 টাকা 1 কোটি টাকা।
1 কোটি টাকা।
আর অসৎ পথে 10 টাকা, 1 টাকা ওটা করে বরকত। রহমতের বরকত একটা জিনিস আলাদা ভাই। 20 টাকা কামাই করে তোর বরকত
জাহান্নামের হিসাব পাঁচত।
সেইকে এই যে ইয়ে বলা গেল।
জাহান্নামের হিসাব পাঁচত, বরকত কি?
এই যে ইয়ে।
না, হয় নাই, ওনার মধ্যে
আছে, আরে, এই, হুসনের মা, মালকাবু। তাতে হোসাইনি হুজুর কইছে, আমার এই যে ইয়ে।
জায়গা সাইগা হইছে না?
একটু কথা বল। সবাই না। সকাল না, সকাল না। হাদিসি কথা।
দেখি, এটা কয়টা হয়, খাবার
হোসাইনি হুজুর। হোসাইনি হুজুর।
অত সকাল না, সকাল না।
ও, সকাল না, সকাল না। তাই কয় হোসাইনি। কয়, মুসল্লিবৃন্দ ভাইয়েরা রে, আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি ইয়ে টিয়ে করেন।
এই টোপলা বান্ধা আছে মোর, মুই কিছু খাবার জানি, তাকে এখন দেখতে মন দিয়ে নেই।
তুই তো কুড়ি গুয়ে খাই যায়, একদিন তোর মুখ না দেখে। আচ্ছা, গুয়ে খাই।
বাড়ি শুদ্ধ গুয়ে খাই আমরা। বউগুলোও খায়, জয়বারে খায়, ওইবারে বউগুলো।
আরে মানুষ কোনো খাতি কম নেওয়া হয়।
আর মানুষ
মানুষ এটা গনি গনি সুপারি পাইছে একটু খোলা খুলে।
গনি নাই তো। কাস্টমার এমনি।
ভাত পানি কি মাছ ধরে থাকে?
তোমার দুইটা টোপলা মোর বাদে থন মাজান শুয়ে। তোমার দুইটা টোপলা থন তো। বড় হাতে ডুবি থন মন। এ এলাম 3-4 দিন হচ্ছে।
সকালে দিকে মাখ না, বাদ না।
এই দেখেছে?
না, না, এই ওটা দাও, ওই দুই টুকরো আছে।
আর আছে না গাছত? আছে তো।
আরে আছে।
আর না, এই গাছত। এই একটা
এই গাছত। কই করা গুয়ে হয়?
আরে আরো গুয়ে আছে না বস্তা।
গরু জবো করবে, তাক খোয়া লাগবে।
আরে ভাই, আরো গুয়ে পোতা আছে রে। সেলে শেষত কোরবানির আগত বাড়াইবে। এই কোরবানি তো খাওয়া হইবে। তাহলে দুইটা দিয়ে পাঁচ পন করি নাকি?
এই, হাবিবুল।
হ্যাঁ।
হাবিব। দিশা। এ দিশা।
পাঁচ পন। এই সময় গুয়ে বেচারিকে ধরমাই উঠছে। কয় নম্বর গুয়ে নিস? তার বাড়ি যাও না। চেঁচড়া কুচড়া মানুষ খেতলা করে, তার বাড়ি যাও না। মুই ধরি আসি, কাল যখন দুগুণ ধরি আসছিল, ওই ভালো, হ্যাঁ। ধরি সেটা ভালো। গুয়ের কেন ছবি করলেন?
ভিডিও করিস।
ওই, এই 16টা বার করি। এটা এখন সবরে মনে সারবার লাগবে।
তেল গনি।
আসসালামু আলাইকুম মামা। এসে দেখো না। কি কি নিয়ে আসছেন?
বুট, মুড়ি, জলপান, শুটকি।
দেখি, দেখান তো।
<laughs>
আল্লাহ।
দেখো।
দেখা যায় না। দেখা যায় না।
এলা ভাজি আনিম নি, ওই যে ওই দিক কাপড় ঠান্ডা হয়ে গেল। নাই, এক খোড়া হয়ে গিয়েও যায় না।
হ্যাঁ।
মুড়ির বস্তা।
সব তুই নিয়ে যা। হ্যাঁ। আয় নে।
আর কয় টাকা দিন তো?